আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বত্রিশ নম্বরের একটা ভাঙ্গা বাড়ি একেবারে বুলডোজার লাগিয়ে আজ থেকে কয়েক মাস আগে সম্ভবত জানুয়ারিতে একদম ভেঙে গুড়িয়ে একটা বড় অংশ ভেঙে ফেলা হয়েছে সেটাকে সব সময় পুলিশ পাহারা দিয়ে রাখা হয় মানলাম এবার পনেরোই আগস্টকে ঘিরে ডক্টর ইনুস একটা বিশাল কর্মযজ্ঞ করলেন সে কর্মযজ্ঞ কি তিনি তার প্রেস সচিব আপনারা যাকে ডাস্টবিন বলে বলেন এটা বলা উচিত না উনি ভদ্রলোক বাট যাই হোক সেই ডাস্টবিন ডাস্টবিনের মুখ খুলে দিলেন এবং তিনি বললেন যে এইবার কেউ পনেরোই আগস্ট যদি করস পিডায়া একদম মানে পিডায়া বলেন উনি তো ভদ্রভাবে বলেন সুশীল ভাষায় বললেন আর কি প্রতিরোধ করা হবে গুড তাহলে তো আর কিছু হবে না এমনিতে আওয়ামী লীগের লোকজন ওরা ভাই পলাতক বাড়ি ঘরে নাই ওরা আবার মধ্যে ফুল দিতে যাবে গুড এর মধ্যে দুই একজন অনলাইন অ্যাক্টিভিস্ট একটু উনিশ করলেন আমি দেখলাম অমির রহমান পিয়াল একটা খুব ছোট্ট কথা বললেন যে ঠিক আছে ওখানে যাওয়ার দরকার নেই বাড়ি যার যার বাড়ির ছাদ থেকে যারা পারেন একটা করে ফানুস উড়িয়ে দিন কালো রঙের একটা ফানুস উড়িয়ে দিন ফানুস কিন্তু ঢাকা শহরে পাওয়া সহজ নয় এটা বাড়িতে বানানো খুবই কঠিন এটা কিনতে হয় কে যাবে এগুলো কিনতে কিন্তু এই ছোট্ট ঘোষণাটাতেও একেবারে সরকারের টনক নড়ে গেল এবং সরকার একেবারে ডিএমপি দিয়ে বলা হলো যে পনেরোই আগস্টের আগে পরে কোনো ফানুস উড়াইতে পারবে না গুড ফানুস ঘুরাইলাম তারপর ওদের সন্দেহ ছিল এবং হেলিকপ্টার দিয়ে ঢাকা শহরের আকাশের বিভিন্ন জায়গায় স্ক্যান করা হচ্ছে যে যদি কারো ছাদের থেকে একটা ফানুস পুড়ে উঠিয়ে ফেলে এইভাবে পনেরোই আগস্টকে বত্রিশ নম্বরকে ঘেরাও করে রাখার এবং এটাকে প্রোটেক্ট করার সকল ধরনের ব্যবস্থা তারা নিলেন সেই ব্যবস্থার শেষ কি শেষ হচ্ছে যে আমাদের জনতার মেয়র বেচারাকে হয়তো আবার বলছে যে তোকে চেয়ার দিব না সেই বুলডোজার সাপ্লায়ের সাপ্লায়ার জনতার মেয়রের লোকজনকে পাঠানো হলো তারা গিয়ে ওখানের মধ্যে ভাড়া কাটলো মানে স্পেসিফিক এটা কিন্তু আসলে এর আগে বত্রিশ নম্বর ভাঙাটা ছিল এনসিপি রেজেন্ডা বা তাদের যে জামাতিদের এজেন্ডা কিন্তু বিএনপি এইবার এটার মধ্যে কি ঢুকে পড়লো ঢুকে পড়ার পরে তারা সেখানে গিয়ে বলল যে তারেক জিয়ার ভয় নাই না ভয় নাই নাকি তারেক জিয়া জেনে নিন কিছু একটা তারেক ভাই আমি স্লোগানটা মনে রাখতে পারি না মানে মূল কথা হচ্ছে বত্রিশ দখল নিলাম তালেক জিয়া লাল সালাম বা তালেকজিয়া তালেকজিয়া জিয়া লাল সালাম সালাম মানে বত্রিশ দখল নিলাম তো আমি প্রথমে ভাবছি যে ওরা হয়তো ভাবছি এটা একটা টেম্পু স্ট্যান্ড টেম্পু স্ট্যান্ড মনে করে দখল নিচ্ছে এবং পরে হয়তো চলে যাবে তো দেখলাম যে না চলে যায় নি তারা পরের দিন এখানের মধ্যে সরকারের লাঠিয়াল বাহিনী হিসাবে কাজ করছে গুড এটা বিএনপি রাজনীতি আমার বলার কিছু নাই তো এত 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 প্রস্তুতি নেওয়ার পরে একটা সুনশান বত্রিশে একজন দরিদ্র রিক্সাওয়ালা চারশো টাকা দিয়ে একটা ফুলের তোড়া নিয়ে গিয়ে হাজির হলেন তিনি বললেন ভাই আমি আওয়ামী লীগ করি না আমি আওয়ামী লীগের ধারে কাছে নাই মানে শ্রমজীবী মানুষ আমি বত্রিশ টাকা ফুল দিতে এসেছি এই যে রাষ্ট্রের এত আয়োজন এত হই হল্লোর এই যে পুলিশ আমি কি দেখলাম এদেরকে পিটানো হচ্ছে এদেরকে পিটাতে পিটাতে সেই রিক্সাওয়ালা আলা বেচারা রিক্সা ভেঙে ফেলা হয়েছে রিক্সা এখানে উল্টে পড়ে আছে তাকে সরিয়ে নেওয়া হয়েছে এবং আমাদের কাছে প্রমাণ মানে সূত্র বলছে যে তাকে এই মুহূর্তে পুলিশের হেফাজতে অমানবিক নির্যাতন করা হচ্ছে অমানবিক নির্যাতন করে সেই রিকশালার কাছ থেকে শিকারHttpContext আদায়ের চেষ্টা চলছে যে সে বলবে যে সে একটা জুবলিক করে বা অমিলিক করে বা বলবে যে অমুকে পয়সা দিয়েছে সেই পয়সার জন্য আমি ফুল দিতে এসেছি এটা নাটক করার জন্য এটা অমানবিক নির্যাতন তাকে করা হচ্ছে বলে সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে এবং যারা বলছেন তাদের সূত্র এবং কথারকে আমি মোটামুটি বিশ্বাস করি যাই হোক তাহলে কি দাঁড়ালো মানে এই যে একবারে ইউনোস বিএনপি পুলিশ ওয়াকার ইউনোস ওয়াকার আর্মি ওয়াকার আর কি সবাই মিলে আপনারা একটা লোকে শ্রদ্ধা প্রকাশ করতে দিচ্ছেন না পার্সোনালি আমি মনে করেন আমি ব্যক্তিগতভাবে এই ধরনের কোনো নেতার মাজারে বাড়িতে এখানে ওইখানকে শ্রদ্ধা প্রকাশ কখনোই করি নাই করার বিষয় একটু করতে চাইলেও আমি না করি না না করতে চাইলেও আমার কোনো আপত্তি নাই এটা হচ্ছে যার যার নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা নিজের শ্রদ্ধা প্রকাশের এক একটা ভঙ্গি এটাকে কেন আপনাদেরকে গায়ের জুড়ে আটকাতে হবে এবং সেই গায়ের জুড়ে আটকাতে গিয়ে সর্বনাশটা যেটা হল করলেন আপনারা সেটা হচ্ছে যে আপনি যদি ফেসবুকে দেখেন আমি জানি না আমার দর্শক যাদের অনেক কানেকটিভিটি আছে আমাদের মতো যাদের এক লাখ দেড় লাখের লোকদের সাথে ফেসবুকে কানেকটিভিটি আছে আপনি দেখবেন প্রচুর লোক প্রোফাইল কালো করেছেন অথবা বঙ্গবন্ধুর প্রয়াণ দিবসে এবং এই পনেরোই আগস্টে ঘিরে অনেকগুলো কবিতা অনেকগুলো শোক প্রকাশ করে স্ট্যাটাস লেখা দিয়েছেন এবং আমাদের অনেক বড় বড় শিল্পী এই মুহূর্তে ধরেন বাংলাদেশে যাকে মেগাস্টার বলা হয় সাকিব খান চলচ্চিত্রের মানে একতরফা নায়ক এটা তো কোনো সন্দেহ নাই তিনি পর্যন্ত বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানিয়ে ফেসবুকে দিয়েছেন জয়া আসান দিয়েছেন দেখলাম অসংখ্য শিল্পী সাহিত্যিকা দিয়েছেন এই এদেরকে এখন আবার দোষর বলে পেটানোর জন্য আবার দেখলাম যে ইউনুস বাহিনী খুঁজতেছে কালকে বোধ আবার এটা এদের বিরুদ্ধে মিছিল ঝাড়ু মিছিল সব করবে টরবে আর কি এইসব করে কি আপনারা লোকজনকে আটকাইতে পারবেন এই এই পুরো তামসাটা করে এই যে ডক্টর ইউনুস ওয়াকার এবং আপনাদের বিএনপি সবাই মিলে একজন রিক্সাওয়ালার কাছে হেরে যাচ্ছেন একজন রিক্সাওয়ালার আবেগের কাছে একজন শ্রমজীবী মানুষ সাধারণ মানুষ আপনাদের এই পুরা এফোর্টটাকে তুচ্ছ জ্ঞান করে সে জানে সে রিক্সা হারাবে সে হয়তো জানতো আজকে সে মার খাবে সে জানে এবং তার দিনের রোজগারের একটা বড় অংশ দিয়ে টাকা দিয়ে একটা ফুল দিয়ে সে ওইখানে যাওয়ার সাহস করেছে এই যে মানুষের ভয় ভেঙে দিচ্ছেন এই যে ফেসবুকে ইভেন গতবার যাদেরকে আমরা লালবহদুর বলি আমি অনেক লালবহরকে দেখলাম যে যারা শেখ হাসিনাকে পছন্দ করে না এখনো করে না আওয়ামী লীগকে পছন্দ করে না আওয়ামী লীগের ক্রিমিনাল গ্যাংটাকে পছন্দ করে না মানে আমি সহ মানে করেন না কিন্তু এরাও কিন্তু বঙ্গবন্ধুকে স্বীকার করছেন বঙ্গবন্ধুকে একনোরজ করছেন বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাচ্ছেন রাষ্ট্র যখন বাড়াবাড়ি করে রাষ্ট্র যে পক্ষেই করুক কাউকে শ্রদ্ধা জানানোর জন্য যখন জোরা করে এবং শ্রদ্ধা না জানানোর জন্য যখন মাস্তানি করে এর প্রতিক্রিয়া হয় ভয়াবহ এই বাঙালি জাতি এই বঙ্গে উপদ্বীপের যে লোকজন আছে তারা কিন্তু প্রতিরোধ পরায়ন জাতি তারা কিন্তু প্রতিরোধ করতে জানে প্রতিরোধ করার চেষ্টা করে এবং সেই প্রতিরোধ ডক্টর রিনুসের গ্যাং এবং বিএনপির গ্যাংয়ের যৌথ বাহিনীর বিরুদ্ধে একজন রিক্সাওয়ালা দাঁড়িয়ে দেখিয়ে দিলেন এবং এই দেখানো যদি শুরু হয়ে থাকে এটা আপনাদের সকলের জন্য খুব খারাপ হবে যারা এটাকে আটকাচ্ছেন কেন খারাপ হবে সেটা আপনারা জানবেন যে ডক্টর ইনুসের একজন সূর্য সনিক আছে এটা মা আমি যাই না একটা ফাজিল টাইপের লোক খুব বেশ ভূষা নিয়ে চলে এবং সিজনাল সে খুব লাফালাফি করে সে গতবার বলেছিল গতবার না যখন বত্রিশ নম্বর ভাঙা হয় যে তাকে এসে এটা ভাঙতে সাহায্য করছেন এবং একটা বাড়ি দিলে দশটা নেকি পাওয়া যাবে বত্রিশ নম্বরে এটা তাকে স্বপ্নে কে যেন বলেছেন পাগলা সিদ্দিক বা কিছু একটা সেই সিদ্দিক ডক্টর ইনুসের বাহিনীর নয়নের মনি তাকে আজকে আবার দেখলাম বিএনপির লোকজনই ধাওয়া দিচ্ছে দৌড়াচ্ছে সিদ্দিকের নিরাপত্তা নাই মানে তার বিরুদ্ধে তারকে তো কোন পুলিশ প্রোটেকশন দেওয়া হয় না কোনো সেনাবাহিনী বত্রিশ নম্বরের সামনে থেকে দৌড় খাওয়া শুরু করেছে ভাগ্যের বিধান না যায় খণ্ডন নাকি ভাগ্যের লিখন না যায় খন্ডন আপনাদের যাদের সেনাবাহিনী পাহারা আছে আপনাদের যাদের পুলিশ বাহিনী পাহারা আছে আপনারা যারা ব্যক্তিগত অস্ত্র নিয়ে রাতে ঘোরাফেরা করেন লাইসেন্স করা অস্ত্র এই নিরাপত্তা জাল কতদিন থাকবে সিদ্দিককে দেখে শিখুন সিদ্দিক বত্রিশ নম্বরের বিরুদ্ধে দাঁড়িয়ে বত্রিশ মাস টিকতে পারে নাই বেচারা ধাওয়া খাচ্ছে পরের ধাওয়াটা যাতে আপনাদের উপর না সেই জন্য সতর্ক থাকুন এবং এই সতর্ক থাকাটা খুব অস্বাভাবিক কোনো বিষয় ছিল না কিন্তু বত্রিশ নম্বরে আপনারা লোকজনকে যেতে দিবেন না এই বিষয়ে আমার কোনো মানে দ্বিমত নাই যে এটা আপনারা করতে পারেন আপনাদের রাজনীতি কারণ আপনারা ভাবছেন যে আওয়ামী লীগকে যদি পাওয়ারে নিয়ে আসা হয় আওয়ামী লীগের যদি কোন ধরনের সুযোগ দেওয়া হয় এবং ব্যাপক জনগণ নামিয়ে দেবে আপনারা তাদেরকে সাংগঠনিক ভাবে এখানে আসতে দিবেন না কিন্তু এই জন্য আপনাদেরকে বিএনপি ভাড়া করতে হবে কেন ভাই কেন গতবার ইসরাকে বুলডোজার ভাড়া করছেন আমি মেনে নিয়েছি কেন আপনাকে ফুল বিএনপি ভাড়া করে এখানে করতে হবে মানুষকে মারতে হবে নির্যাতন করতে হবে কিছুই না জাস্ট ব্লক করে রেখে দেন পুলিশ দিয়ে রেখে দেন একশো চুয়াল্লিশ দ্বারা জারি করে দেন যে যাবে গ্রেফতার আপনারা সেটা করেন নাই আপনারা নম্বরের সামনে ডিজে পার্টি করছেন সানি লিওনের গান দিচ্ছেন এবং সেই গানের তালে তালে আপনারা নাচতেছেন যদিন জায়গা ও দিন আয়গা যে যা করে রাখে সেটা ফেরত আসে সকলে শুভ বুদ্ধির উদয় হোক প্রিয় দর্শক আগামীতে কথা হবে অন্য কোনো প্রসঙ্গে